স্যার, আপনি যদি বলেন সেসব শাড়িগুলো মঙ্গলাহাটে বেচে দিয়ে আসবো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমি এই ভিডিওতে এই mangla haat হাওড়া হাটে একটু আগে আমরা ভিডিও যে ক্লিপটা দেখলেন, এই সেই mangla haat, যে মঙ্গলা হাটে দেব বলল, সেই মঙ্গলা হাটের ভিডিও আজ আমি আপনাদের দেখাবো। কোথায় কী মাল পাওয়া যায়, কত দাম, কী বার কী বার হাট বসে, কিভাবে আসবেন, এই howrah haat মঙ্গলা হাটের ভিডিওটা আমি আজ আপনাদের দেখাবো। সম্পূর্ণ তথ্য থাকবে এই ভিডিওতে এবং পূজার কী কী কালেকশান এলো সেটাও আপনাদের দেখাবো। আর পাঁচটা ইউটিউব ভিডিও থেকে এই ভিডিওটা সম্পূর্ণ আলাদা হবে। কেন বলছি শুনুন, যেন অনেক ইউটিউবার আছে যারা ভিডিও করে শুধু চলে যায়। আমি একজন ছোটোখাটো ইউটিউবার, প্লাস আমি একজন ছোটোখাটো কাপড় জামার দোকানদার। যেটুকুনি ন্যায্য দাম সেটুকু আমি আপনাদের বলবো। বলবো না যে 50 টাকায় নাইটি পাওয়া যায়, 30 টাকায় নাইটি পাওয়া যায়, 40 টাকা শাড়ি পাওয়া যায়। আর ভিডিওতে যেরকম বলে, আমি আপনাদের যেটা সত্যি সেটা আজকে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আপনাদের সর্বপ্রথম বলি এই মঙ্গল হাটে আপনারা কিভাবে আসবেন। আপনারা এই হাওড়া হাটে যাওয়ার জন্য সর্বপ্রথম শিয়ালদা সাউথ সেকশনে চলে আসবেন এবং শিয়ালদা সাউথ সেকশনে যে টিকিট কাউন্টার আছে ওই টিকিট কাউন্টারের পাশ থেকে আমরা শিয়ালদা কোর্টের দিকে যাব বাস ধরার জন্য হাওড়া হাটের জন্য। এই বন্ধুরা, শিয়ালদা সাউথ সেকশনে এই টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের বাইরে দিয়ে এই যে রাস্তায় চলে এসছে, এই রাস্তা বরাবর সোজা আপনারা একটু চলে যেতে হবে শিয়ালদা এই যে ট্যাক্সির যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন, আর এই রাস্তা বরাবর সোজা আমরা চলে যাব শিয়ালদা কোর্ট থেকে গিয়ে আমরা বাস ধরবো। চলুন আপনাদের দেখায়। এই দেখুন এই শিয়ালদা সাউথ সেকশন, আর এখানে সব ট্যাক্সিগুলো দাঁড়ায়। এই রাস্তার সোজা সামনে দিয়ে চলে যাবেন আপনারা। তো বন্ধুরা, এটা হচ্ছে শিয়ালদা কোর্ট, আর আমরা সামনের দিকে একটু সোজা চলে যাব, গেলে ওখান থেকে মেন রাস্তার উপরে বাস আছে হাওড়াহাটে যাওয়ার জন্য। তো বন্ধুরা, এই হাটে কিন্তু দুটো নাম আছে, একটা হচ্ছে howrah haat, হাওড়া স্টেশনের কাছে বসতো বলে, আর মঙ্গলবার করে এই হাটটা বসে বলে সেটা mangla haat. এই হাটটা কিন্তু দুটো নাম, আমি ভিডিওতে দুটো নাম ইউজ করব, howrah haat এবং mangla haat. যে কোনো আপনারা একটা বলতে পারেন। এই সামনে যে বাসগুলো দাঁড়িয়ে আছে ওই বাসে উঠে আমরা হাওড়া হাটে যাব বা mangla haat, যেটা খুশি বলতে পারেন। তো চলুন ওই বাসগুলোতে আমরা উঠি এবার। বন্ধুরা, এখানে এসে আপনারা দাঁড়াবেন, দেখবেন প্রচুর বাস আসবে। দেখুন এই বাসটা আমরা উঠছি, বাসটা একদম খালি। হাওড়া হাটে যাওয়ার জন্য সকালে আপনারা এলে একদম পুরো বাসটা পুরো খালি পাবেন বাসগুলো। এই বাসে করে আপনারা হাওড়া হাটে চলে যাবেন, মাত্র 15 টাকা ভাড়া। দেখুন পুরো বাস একদম খালি, যেতেই 15 মিনিটের মতো সময় লাগে। তো বন্ধুরা, এই হাওড়া ব্রিজ দিয়ে আমরা যাচ্ছি এখন। বন্ধুরা, সকালবেলায় হাওড়া ব্রিজটা কত সুন্দর লাগছে দেখুন, পাশে গঙ্গা নদী। এই হাওড়া ব্রিজের উপর যখনই আমি যাতায়াত করি ভিডিও না করে থাকতে পারি না। হাওড়া ব্রিজটা এত সুন্দর লাগে দেখতে, দেখুন দারুণ লাগছে হাওড়া ব্রিজটা। আর এই গঙ্গা পাশ দিয়ে আমরা এই হাওড়া ব্রিজ পার হয়ে যাব হাওড়া হাটে। এই বাস আমাদের howrah haat বা মঙ্গলহাটে একদম লাভিয়ে দিয়ে চলে গেল, ওই বাস সোজা চলে যাচ্ছে। আর এই howrah haat এখান থেকে স্টার্ট হলো। আমরা এবার হাওড়া হাটের ভিতরে যাব, চলুন।
এই রাস্তার দুধারে আপনারা প্রচুর দোকান পাবে, প্রচুর লেডিস কালেকশন আছে। দেখুন এই হলুদটা কি দাম? হ্যাঁ, 170। কি সাইজ আছে? এগুলো 26, 28, 30, 170 টাকা দাম।
হট প্যান্ট হট প্যান্ট।
এগুলো কত করে দাম দাদা? 40 টাকা, 50 টাকা। কি সাইজ আছে? 20 বাই 24, 26, 40। এগুলো 40 টাকা করে দাম। এই জিনিসগুলো কত? 240 টাকা করে। এই জিনিসগুলো 240 টাকা করে দাম বলছি বন্ধুরা। দেখুন 28, 30, 32 সব রকম সাইজ পেয়ে যাবে, মাত্র 240 টাকা এই কাকুর দোকানে।
সকাল থেকে মাল শেষ, 70 টাকা নেবো তোমার জন্য, 20 টাকা করে কম নেবো।
এটা দাম কত? 270।
দু ডজন আছে বলে 270 টাকা দিচ্ছি, নাহলে 90 টাকা দাম দাদা।
কি সাইজ এটা? Double XL.
3XL size আছে মালটা, মালের ঘেরটা দেখে নাও, এই দেখো মাল শেষ হয়ে গেছে, 40টা মাল আছে।
ও 3XL। এটা 270 টাকার গ্রাউন্ডটা দেখুন বন্ধুরা, শুধু
এই দেখো ঘেরটা দেখো,
এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
এই দেখো ওই তো
এই গ্রাউন্ডটা 270 টাকা, ডবল এক্সেল।
ঘের দেখো মালের দিদি, 220 টাকা 26 XL অব্দি সাইজ পেয়ে যাবে।
কি দাম এটা? 220 টাকা, 26, 88। বন্ধুরা এই হাট সম্বন্ধে আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। এই হাটটা হচ্ছে ভারতবর্ষ তথা এশিয়া মহাদেশে সবথেকে বৃহত্তম হাট হচ্ছে এই howrah haat বা mangla haat। এই হাটটা সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং মঙ্গলবার। সোমবার ভোর থেকে আর সন্ধে পর্যন্ত এই হাটটা চলে, আবার মঙ্গলবার ভোর থেকে মঙ্গলবার সন্ধে পর্যন্ত এই হাটটা চলে। সপ্তাহে দুদিন এই হাটটা খোলা, সোমবার এবং মঙ্গলবার। মালটা দিচ্ছে 120 টাকা, 26 টু 30 সাইজ, মানে 5 বছর থেকে আর 7 বছর 8 বছর মতো বাচ্চাদের হবে। 270 টাকা লেগিস সমেত 270 টাকা। এই ছটা কালার, কি সাইজ এটা? ফ্রি সাইজ এটা, তাই তো? এই প্যান্টগুলো 80 টাকা করে।
80 করে দাম আছে, 18 20 80 টাকা, ওর থেকে বড় আছে 22 24। এখানে এই সাইজটা আছে 90 টাকা দাম আছে।
আচ্ছা, এই পাঞ্জাবিগুলো ডবল এক্সেল 130 টাকা করে দাম।
কী সাইজ বললেন এটা?
18 সাইজ।
হ্যাঁ, 18, 16 18। কত? শুধু 18। কত টাকা দাম এটা?
130 টাকা।
130। ঠিক আছে। আকাশি কালারটা? ও আচ্ছা আচ্ছা। কী দাম আছে এটা?
220।
কী সাইজ?
230।
সাইজ কি এটা?
230।
20 30, 220 টাকা। কত দাম করছে পটি লাইটিং মালটা?
260 টাকা।
160, 260।
260।
কী সাইজ আছে?
হ্যাঁ, 20 30।
কী সাইজ? 20 30।
হ্যাঁ,
পাঞ্জাবিগুলো কী দাম দাদা?
কোনগুলো?
এই পাঞ্জাবি এটা
এটা আছে আপনার 280 টাকা।
আর এই ব্লুটা
এগুলো আছে আপনার 260 টাকা।
260 টাকা, এটা 280 টাকা, তাই তো? আর এই হলুদটা
একই 260 টাকা।
260 টাকা। এখানে প্রচুর পাঞ্জাবি আছে।
এ যেটা পছন্দ হচ্ছে ওখানে ও তো মাল পাচ্ছে না তো। আর আসবে না, পুজো আর আসবে না।
এই হাওড়া পুলিশ স্টেশনটা দেখতে পাচ্ছেন, একদম হাওড়া হাটের মধ্যে এই হাওড়া পুলিশ স্টেশনটা। এই দেখুন চারিদিকে প্রচুর লোক কেনাকাটা করছে। আর এই হাওড়া পুলিশ স্টেশন, এই দেখুন এখানে একটা বেড কভারের কত সুন্দর দোকান দেখুন। এগুলো বোম্বে টাইম বেড কভার, খুব সুন্দর কালেকশান, 300 350 টাকা কেনা পড়বে। বন্ধুরা এই পূজায় যে শাড়িগুলো বেরিয়েছে সেই শাড়ি কালেকশানগুলো আপনাদের এবার একটু দেখাই। দেখুন
দাম হোলসেলে তো সেট বাই সেট বিক্রি করি আমরা।
কী রেট এটা?
1250। মানে একদমই বিক্রি এসব মাল, কথা হয় না এসব।
তো বন্ধুরা এখানে কত সুন্দর সুন্দর শাড়ি দেখুন। আমি আর ভিডিওটা বড় করছি না বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। কেন বন্ধুরা বড় ভিডিও এখনকার দর্শকরা দেখতে চায় না, আপনারা দেখতে চান না সম্পূর্ণ। তাই আজ ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করবেন। ভিডিওটা আজ এখানেই তাহলে রাখলাম। ভিডিওটা ভালো লাগলে আরেকবার বলেছি লাইক শেয়ার কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে। চলুন তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।